রাতের ঘুমে স্বপ্নে সাপ দেখছেন? বাস্তুশাস্ত্র বলছে আপনার জীবনে বড় কিছু ঘটতে চলেছে। স্বপ্নে সাপ এলেই কি বিপদ, নাকি সৌভাগ্যের বার্তা দিচ্ছে ভাগ্য? বাস্তুশাস্ত্রের ব্যাখ্যা এই বিষয়ে ঠিক কি বলছে? হ্যাঁ, স্বপ্নে সাপ দেখা নিয়ে বাস্তুশাস্ত্র জানাচ্ছে গোপন রহস্য। ঘুমের মধ্যে সাপ দেখলে কাঁপবেন না। স্বপ্নে সাপ দেখা মানেই অমঙ্গল নয়, হতে পারে সৌভাগ্যের ইঙ্গিত। কিন্তু কিভাবে বুঝবেন? বাস্তুশাস্ত্র মতে স্বপ্নে সাপ দেখা মানে কি? এর উত্তর লুকিয়ে আছে আপনার অবচেতন মনেই। দেখে নিন এই বিষয়ে বাস্তুশাস্ত্র ঠিক কি বলছে। রাতে গভীর নিস্তব্ধতায় যখন আমরা ঘুমের রাজ্যে প্রবেশ করি, তখন আমাদের মনের গোপন স্তর খুলে যায় স্বপ্নের জগতে। এই স্বপ্নই কখনো আমাদের ভয় দেখায়, কখনো আবার অজানা বার্তা দেয় জীবনের কোনো পরিবর্তনের। এমনই এক রহস্যময় স্বপ্ন হলো সাপ দেখা। অনেকেই এই স্বপ্ন দেখে ভয় পেয়ে যান, কারণ বাস্তব জীবনে সাপ মানেই বিপদ ও আতঙ্ক। কিন্তু বাস্তুশাস্ত্র এবং প্রাচীন স্বপ্নশাস্ত্রের দৃষ্টিতে সাপের স্বপ্ন সবসময় অশুভ নয়, বরং এটি অনেক সময় শুভ ও আধ্যাত্মিক ইঙ্গিত বহন করে। প্রাচীন ভারতীয় তত্ত্বে সাপকে কেবল বিষধর প্রাণী নয়, শক্তি, পুনর্জন্ম, আত্মরক্ষা এবং গোপন জ্ঞানের প্রতীক হিসেবে দেখা হয়। কুণ্ডলিনী শক্তির প্রতিরূপ হিসেবে সাপের উল্লেখ রয়েছে, যা মানুষের মেরুদণ্ডে সুপ্ত আধ্যাত্মিক শক্তির প্রতীক। তাই ঘুমের মধ্যে সাপ দেখা মানে হতে পারে আপনার জীবনের গভীর কোনো পরিবর্তন ঘটতে চলেছে, যা হয়তো আপনি এখনো বুঝতে পারেননি। যদি আপনি স্বপ্নে সাপ দেখেন, সাপ আপনাকে আক্রমণ করছে, তাহলে বাস্তুশাস্ত্র বলে এটি এক ধরনের সতর্কবার্তা। এমন স্বপ্ন ইঙ্গিত দেয় যে আপনার আশেপাশে কেউ আছে যিনি গোপনে আপনার ক্ষতি করতে পারেন বা আপনার প্রতি ঈর্ষান্বিত। এটি অনেক সময় মনের ভিতরে ভয়, চাপ বা অপরাধবোধকেও প্রতিফলন করতে পারে। অন্যদিকে যদি সাপ আপনাকে কামড়ে দেয়, সেটিও সবসময় নেতিবাচক অর্থ বহন করে না। কিছু শাস্ত্রে বলা আছে এই কামড় জীবনের কোনো বিষাক্ত অবস্থা বা সম্পর্ক থেকে মুক্তি পাওয়ার সংকেত হতে পারে। অন্যরকম এক দৃশ্য যদি দেখেন, সাপ শান্তভাবে গুটিয়ে বসে আছে বা আপনার চারপাশে আছে কিন্তু আক্রমণ করছে না, বাস্তুশাস্ত্রের মতে এটি খুব শুভ লক্ষণ। এটি ইঙ্গিত দেয় যে আপনার জীবনে ইতিবাচক শক্তি প্রবেশ করছে। আপনি হয়তো নিজের ভিতরে শক্তি, আত্মবিশ্বাস এবং স্থিতিশীলতা খুঁজে পাচ্ছেন। অনেক সময় এমন স্বপ্নের পর জীবনে সাফল্য বা সৌভাগ্যের দরজা খুলে যায়। আবার যদি আপনি স্বপ্নে দেখেন সাপকে মেরে ফেলেছেন, সেটিও শুভ প্রতীক। বাস্তুশাস্ত্র মতে এমন স্বপ্ন ইঙ্গিত দেয় যে আপনি জীবনের কোনো বড় বাধা বা শত্রুকে পরাজিত করতে চলেছেন। মানসিক শক্তি ও আত্মবিশ্বাসের বৃদ্ধি, নতুন সূচনার ইঙ্গিত সবই এই স্বপ্নের মধ্যে লুকিয়ে থাকে। জলের মধ্যে সাপ দেখা আরেকটি গুরুত্বপূর্ণ চিত্র। এই ধরনের স্বপ্ন অনেক সময় মনের ভিতরে অস্থিরতা এবং গভীর আবেগের প্রতিফলন। আপনি হয়তো জীবনে কোনো সিদ্ধান্ত নিয়ে দ্বিধায় আছেন বা কোনো মানসিক সংঘাতের মধ্য দিয়ে যাচ্ছেন। তবে যদি সেই সাপ শান্তভাবে জলে ভাসে, তাহলে বাস্তুশাস্ত্রের মতে সেটি অর্থনৈতিক সমৃদ্ধি, মানসিক শান্তি এবং নতুন সম্ভাবনার আগমন নির্দেশ করে। রাতের স্বপ্ন প্রায়ই আমাদের অবচেতন মনের জানলা খুলে দেয়। সাপের মতো প্রতীকী প্রাণী যখন স্বপ্নে আসে, তখন সেটি কেবল ভয় দেখাতে নয়, বরং কোনো গভীর বার্তা দিতে আসে। বাস্তুশাস্ত্র বলে সাপের স্বপ্ন কখনো কখনো দেবীয় শক্তির উপস্থিতির ইঙ্গিত হতে পারে। কেউ কেউ বলেন এমন স্বপ্ন পেলে পিতৃপুরুষদের আশীর্বাদ পাওয়া যায় বা তাদের কোনো বার্তা আমাদের কাছে পৌঁছায়। সবশেষে এই কথা মনে রাখা জরুরি যে প্রতিটি স্বপ্নের অর্থ ব্যক্তিভেদে আলাদা। আপনি জীবনের কোন অবস্থায় আছেন, আপনার মানসিক অবস্থা কেমন, এইসবের ওপর নির্ভর করে সেই স্বপ্নের প্রকৃত ব্যাখ্যা।